গুনাহগার যুবক আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী আমি এখন কি করব? নবী বলে, দূর হ আমার দরবার ছাড়। যুবক রে তাড়াইয়া দিল, দৌড় দিয়ে একটা জংলায় চলে গেল, বাড়িতেও ফিরল না। কেন তাড়াই দিল? পাপিষ্ঠ যুবক কি গুনাহ করেছিল বলেন? হ্যাঁ, মেরা আপকো বাতা, কাপন চুরি করেছে, তারপরে কার সাথে? লাশের সাথে জেনা। এ মেরা ভাই, औलाद बहुत खंदर है, बहुत दूर होता है, ए दुनिया फाना फाना हो जाएंगी, कोई नहीं है, ए दुनिया मुसाफिर खाना है, ए हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई पीछे रवाना है, तू ही आगे रवाना। ए मेरे भाई, मेरा सांप में लोक में आया, मेरे बाप मेरे दादा को लूट गया, मेरे छोटे भाई में कब्र से गिर गया। ठीक ना बे ठीक? ए मेरे भाई, ए दुनिया में बहुत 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 आदमी आता है, बहुत दूर आगे कब्र में समझ में जाया है। এ মুসলমান, বড় কত বড় ভাই, কত দাদা দাদি কবরে আছে, নাতিরা কবরে চলে গেছে। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল জোরে কোন আছে? মাস্তানি কিসের? যুবক দৌড় দিল, ভয় আশার বাণী শুনাইতেছে, আশার বাণী। এবার শোনেন, আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করলেন, ওয়াসারিউ। আল্লাহ বলে, নবী যারা গুনাহ করার পরে আমি আল্লাহর দিকে ক্ষমা পাওয়ার জন্য এক কদম আগায়, আমি আল্লাহ তার দিকে ক্ষমা করার জন্য 10 কদম দৌড়াই। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন, আরো জোরে বলেন। আরে সুবহান, সুবহান কি দুশমন তোমার? সুবহানাল্লাহ কয় না, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা একদিন জান্নাতে যাইবা এই ভাব নিয়ে বইয়া আছো, আমি জানি। হাদিসটা শোনেন, তরজমা শোনেন, তারপরে প্রাণ খুলে সুবহানাল্লাহ বলবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী আমার বলেন, যারা একবার দুনিয়ার জীবদ্দশায় মুসলমানের ঘরে জন্ম নিয়ে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একদিন নয়তো একদিন তাকে জান্নাত দান করে দিবেন।
এরপরে যারা সুবহানাল্লাহ কয় না তারা বখিল। কোন বখিল জান্নাত যাইবে না, কোন বখিল জান্নাত যাবে, কোন বুড়াও জান্নাত যাইবে না। এই যে বুড়াগুলো আছে না, একটা বুড়াও জান্নাত যাইবে না। কারণ বুড়া জান্নাতে গিয়ে ঘোড়ার ঘাস কাটবে। এক একটা জান্নাতে কি আল্লাহ ৭০টা করে বউ দিবেন। সুবহানাল্লাহ। সব বুড়াগুলোকে আল্লাহ 20 বছরের যুবক বানিয়ে দিবেন। আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। সবার দিলের তামান্না জান্নাতে যেতে চায়, চান না? আল্লাহ কবুল করেন, আমিন বলেন, জোরে বলেন আমিন। আর সময় বাকি আছে 15 মিনিট। ভাইরা আমার, আল্লাহ নবীর কাছে আল্লাহ আয়াত নাজিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই লেখেন, রেকর্ড করেন, সূরা ফুরকানের ৭৭ নম্বর আয়াত। ইল্লা মান তাবা, যারা গুনাহ করাবার পরে তাওবা করে। কে বলে দিলেন? সবাই যারা গুনাহ করাবার পরে তাওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, আমি আল্লাহর প্রতি ঈমান আবার আনে, আমলে সলে করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, এবং আমি আল্লাহর দিকে ইবাদত করতে করতে ফিরে আসে, ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ তখন তারে ক্ষমা করে দেই। খাইতেছেন কিছু? বাদাম খাইতেছেন? সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ বলে যারা শোনেন এবার, আল্লাহ বলে যারা গুনাহ ছেড়ে দেয়, তাওবা করে, আবার ঈমান আনে, আবার নেক আমল করে, আমি আল্লাহর দিকে ফিরে আসি, আমি আল্লাহ তার গুনাহগুলা উল্টাইয়া তখন নেক বানিয়ে দেই। এইবার টের পাইছি। যে যে গুনাহ করেছেন তাওবা করবেন আল্লাহর কাছে। আল্লাহ বলে বান্দা ওই গুনাহগুলাকে আমি আল্লাহ নেক বানায়া বান্দার গুনাহগুলাকে মাফ করিয়া দেই, বান্দাকে আমি আল্লাহ নিষ্পাপ বানাইয়া জান্নাতি বানাইয়া দেই। সুবহানাল্লাহ, জোরে বলো।
আল্লাহ নবী দৌড় দিলেন যুবকের কাছে। দৌড়ে দেখে যুবক কাঁদতেছেন, খালি কাঁদতেছেন নামাজের মধ্যে। আল্লাহ আমি কি করলাম, নবী আমাকে তাড়াই দিল। আল্লাহ নবী আশার বাণী শুনে, ওরে যুবক, তুমি যে গুনাহ করেছো আল্লাহর কাছে তাওবা করেছো? বলে হ্যাঁ। নামাজ শেষে বেশি বেশি ইস্তেগফার পড়ি, দরুদ শরীফ পড়ি, বেশি বেশি পড়ি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, যুবক সুসংবাদ দিয়া নে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর গুনাহগুলোকে উল্টাইয়া নেক বানাইয়া দিছে, তোকে একবার নিষ্পাপ বানাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, কি সুসংবাদ। নামাজ ছাড়িও না, গুনাহ করেছো ধৈর্য ধরো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীল বান্দার সাথে কে আছে? আল্লাহ পাকের পরে আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরো জোরে বলো। আল্লাহ বলে, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য জীবন দেয় এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ, এরা হলো জিন্দা। আল্লাহু আকবার। এদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই দিনের পথে জীবন দিলে জান্নাত পাবে তুমি। আল্লাহু আকবার।
পিছনের গেলা ঘুমাইতেছে দেখেন, জোরে কান আল্লাহু আকবার। হয় নাই, সবাই বলবেন আর পরে বলবো গজল। এগুলো আমাদের কলরবের গজল, ওই আঞ্চলিক গজল এগুলো না। জোরে বলেন আল্লাহু আকবার। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। ময়দানেতে লড়াই করে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ঠিক না? ওই ঘরের কোণে বসে মারার দাম তো নেই কোনো, খাঙ্কা ছাড়ো বাইরে আসো, বাতিলকে আঘাত হানো, ঠিক না? ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানা, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, খোদার পথে খোদা রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য ইসলামের জন্য জীবন দেয়, এদেরকে তোমরা মরা ভুলিও না, এরা হলো শহীদ। শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেই। জোরে কোন আল্লাহু আকবার। দ্বীনের জন্য মার খাইতে রাজি আছি, আছি তো? রক্ত দিতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, আছেন মুসলমান? জোরে কোন ইনশাআল্লাহ। মুহাব্বতে বলেন, বিরক্ত লাগেনি? একজন উঠলে কিন্তু দোয়া করুন, যদি একজন ওঠেন হাত তুলুন, আর একবার যদি হাত তুলি এক বছর আগে আর নাই।
ভাইরা আমার, যে দুটি আয়াত করেছিলাম, ধৈর্য ধারণ করবে মুসলমান কার মাধ্যমে বলেন? ধৈর্যশীল বান্দার সাথে কে থাকেন? এবং যারা দিনের জন্য জীবন দেয় তারা কি? সবাই বলেন, আরো জোরে বলেন, শহীদ কারা? হুকা খাইতে খাইতে মরে গেছে যেটা, হ্যাঁ, ভারতের কাছে দেশ বিক্রি করতে চাইছিল যেটা, নাম দিতে শহীদ। পিটাও, সারা জীবন পিটাইলো রাগ কমে না, দেশটাকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, ঠিক কিনা? এদের বাংলাদেশে বিচার করতে হবে। বিচার চান কিনা? কারা কারা আছে হাত দেখাও। এদের বিচার করতে হবে। আমার ভাইদের রক্ত ঝরাবে আর দিল্লি গিয়া বাসরাত করবে, এটা হবে না। বাংলাদেশে আসতে হবে, বিচারও হতে হবে, ঠিক কিনা বলো? কি চাচা? অনেক বুড়ো আবার আছে, কাঠা মামুলিক, ভোম আওয়ামী লীগ। হাস করে লাভ নেই আওয়ামী লীগের, যে আকাম কুকাম করেছে তাও বা যদি না করো তোমাদের হজ কবুল হবে না। আর আসতে কও, এই এলাকা আওয়ামী লীগ টাওয়ামী লীগ আসেনি কি? এখনো আছে? বাপরে, বান্দারা, একটু মজাক করলাম আর কি। তবে আওয়ামী লীগ যারা আছেন তাওবা করেন, একটি টাকাও ভাগ খান নাই, পান নাই। এত টাকা চুরি করেছে হাসিনা, এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল। এত টাকা কি লাগে কাজে? ওর স্বামী নাই, বিধবা একটা মহিলা, ছেলেটাও বিদেশে, মেয়েটাও বিদেশে, এত টাকা তার দরকার কি? তবে ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই, এই চারজন যা ছিল খারাপ, হাসিনা একাই ছিল তার চেয়ে বেশি খারাপ। আর আস্তে কও ঠিক ঠিক কই নাই? একবারেই ঠিক, তোরা ঠিক না কইলেও ঠিক। ভাইরা আমার, সময় শেষ। এই কুমুটি কই? সময় কিন্তু শেষ, 12টা বাজছে। এখন ওয়াজ শুনলে আবার হাদিয়া ডাবল।
ওয়াজ চলুক, হুজুর মরুক, সবাই শুনবেন। কারা কারা হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবা। এই আওয়াজ এই বর্ডার আসেনি আশেপাশে? নাম কি? জলপাইগুড়ি কাছে না হিলি কাছে? জলপাইগুড়ি দিয়ে দিল্লি আওয়াজ জন্য চলে যায়। নারায়ে তাকবীর। যেটা হাত তুলবে না বুঝবে এটা দিল্লির কাঁথা নরেন্দ্র মোদীর খালাতো ভাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সবাই তোলেন না কেন? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, গাছে যেখানে, হাত তুলে বলবেন লিল্লাহে তাকবীর। হাত লড়াইয়া দেন নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান। ঠিক কিনা বলো? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। সবাই সবাই এমনি আমার নবীজি নিজেই স্লোগান দিয়েছে, হযরত ওমর তরবারি নিয়ে এরকম স্লোগান দিয়েছে, লিল্লাহে তাকবীর। আপনারাও তোলেন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল আস্তে আস্তে কর। আজকের মাহফিল কতক্ষণ চলবে? কি কি সারা রাত? নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, হয় নাই। অনেকে ঘুমায় গেছে গা, তাকবীর দিয়ে ঘুমটা ভাঙ্গায় লই। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। হ্যাঁ, এক ঘন্টা চলবে। এত আগে করছিলেন কি? 11টায় দিলেন কেন? না, আপনাদের একদিন আমার দৈনন্দিন, বুঝছেন না? আয় আল্লাহর গোলাম, দিনের জন্য যারা জীবন দেয় তারা কি? সবাই বলেন। আসিয়ার একজন দাসী ছিল ইমানদার, নামাজ পড়তো দাঁড়াইয়া দাঁড়াইয়া একা একা। ছোট্ট দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটাও ছিল ইমানদার। যে ঘরে দেখবেন মা নামাজি, ছোট বাচ্চাও দেখবেন নামাজি। মা যদি নামাজে দাঁড়ায়, ছোট বাচ্চাও দেখবেন নামাজে দাঁড়ায়। ঠিক নেই? আপনি নামাজ পড়েন, দেখবেন আপনার সাথে আপনার বাচ্চাও নামাজে দাঁড়ায়। মাঝে মাঝে পিছন দিক দিয়ে এমন করে ধরে, কি ঠিক না? রুকু তো যাওয়া যায় না, সেজদা যাওয়া যায় না, উঠাও যায় না, লোক করে থাকা লাগে। ও মুসলমান, আম্মা জান, তোমাদের ওয়াজের ভিতরে আমি চলে গেলাম। মহিলাদের জন্য কিছু ওয়াজ করা দরকার, কারণ এরাই ছিল এতদিন স্বৈরাচার শেখ হাসিনা সরকার। এদের কিছু হক কথা বলা প্রয়োজন। এরাই ছিল দেশের দুর্নীতি করা শ্রেষ্ঠ মহাজন। কথা বলো না কেন? আয় নারী জাতি, ভালো করে শোনো কথাগুলো। তোমাদের মতো এক নারী ছিল ইমানদার, আসিয়ার দাসী। ফজরের নামাজ পড়তেছে, বাচ্চাও নামাজে দাঁড়িয়ে গেছে সাথে সাথে। মায়েরা আসরের নামাজ, জোহরের নামাজ যখন আপনারা আদায় করেন, ছোট্ট বাচ্চা থাকলে দেখবেন দাঁড়িয়ে যায়। মা হাত বাঁধে, ছোট বাচ্চা হাত ধরে। মা রুকুতে যায়, ছোট বাচ্চা রুকুর মধ্যে যায়। মা ঠোঁট লড়ায়, ছোট বাচ্চাও দেখবেন ঠোঁট লড়ায়। আল্লাহ তাআলার কুদরতে অন্তরে অন্তরে জোশ মারিয়া যায়। আল্লাহ বলে, ফেরেশতারা তোরা সাক্ষী। ওই মা বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ লিখে দিলাম। ওই বাচ্চাও বলে সুবহান রাব্বিয়াল আলা।
এজন্য ভালো কিছু শিক্ষা দিবেন বাচ্চাদের। এখন মহিলারা নিজে টেলিভিশন দেখে, বাচ্চারাও টেলিভিশন দেখায়, নিজে মোবাইল চালায়। ছোট বাচ্চা ভাত না খেলে মোবাইল দেয়, আছে না নাই? রে বাটপা। ফেরাউনের দাসী আসিয়ার দাসী ইমানদার ফজরের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। ফেরাউনের চান্দি গরম, কারণ ফেরাউন বলতান রব্বুকুমুল আলাম, আমি নিজে খোদা, বলে নাউজুবিল্লাহ। আসিয়ার দাসী নামাজ পড়তেছে, পিছন দিক থেকে ফেরাউন যে চুলের মুঠি ধরে ফেলছে। এই মহিলা, নামাজ কেন পড়লি? বলে নামাজ হলো আমার আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, সবকিছু কার জন্য? তারা ছিল ইমানদার। ফেরাউন বলে নামাজ কেন পড়লি? বলে আল্লাহর সন্তুষ্টির জন্য। বলে আমি না রব। দাসী কয় তুমি যদি রব হও আমার আল্লাহর মতো একটা আসমান জমিন বানিয়ে দেখাও। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আসওয়াজা। আল্লাহ দেখেন জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা দেখো কত সুন্দর করে পাহাড় দিয়ে পেরেক মেরে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দেখ আমি আল্লাহ তোর জন্য আকাশ থেকে বৃষ্টি দিয়েছি, ঠিক না? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ কয় দেখ আমি আল্লাহ রিজিকের জন্য দিনের ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ তোর আরামের জন্য রাত বানিয়ে দিলাম। আরাম না কইরা সারা রাত যাত্রা প্যান্ডেল আছে, আছে না আপনার এলাকায় না? আশেপাশে একটা মেলা হয়, মানে বড় মেলা, মাঝে মাঝে মাহফিল করে যাই, কি মেলায় নাজার গান ভরপুর সারা রাত। আওয়ামী লীগের আমলে মেলা হতো, কোনো সমস্যা নাই, মাহফিল হলেই সমস্যা। কারণ যে কয়টা এমপি মন্ত্রী ছিল হাসিনা সহ সব ছিল কাফের, এরা চিরন্তন ইসলামের জাতীয় দুশমন ছিল। ফেরাউন ডাক দিয়ে বলে মহিলা ঈমান ছাড়, আল্লাহর মতো একটা আসমান বানিয়ে দে, জমিন বানিয়ে দাও, তোমার রব মানবো, ঈমান ছাড়বো। কয়টা সম্ভব নয়। আসিয়া বলে তোকে সেজদা করাও সম্ভব না। আসিয়ার দাসী বলে তোকে সেজদা করাও সম্ভব নয়, আমি জানি তুই আমারে মারতে পারিস, অসুবিধা নাই, মুমিনের জন্য মৃত্যু হলো হাদিয়া। সুবহানাল্লাহ বলেন না? দুনিয়াতে মরণ, কবরে আল্লাহর সাথে মুলাকাত।
দাসী বলে, ফেরাউন ভয় দেখাইও না, ভয় তোমরা পাও, মুসলমানরা ভয় পায় না। কয় তোকে মারাই লাগবে। বিশাল বড় একটা মাঠের মধ্যে নিয়ে গেল। ফেরাউন মাঠের মধ্যে নিয়ে যাইয়ে তিনটা বড় গর্ত করে ফেললেন। গর্তের মধ্যে কড়াই কড়াই দিলেন, তেল দিলেন, আগুন দাউ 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 করে জ্বলতেছেন। এ মুসলমান ইমানদার, ভালো করে শুনবেন কথাগুলি। ফেরাউন এবার মানুষদেরকে ডাক দিয়ে বলে, আজকে মুসলমানকে মেরে ফেলবো। ছোট্ট বাচ্চা দুইটাকে ধরে নিয়ে আসছে। আমার বাংলাদেশে আব্বারে যদি না পাইতো, পুলিশ আইয়া ছেলের নিয়ে যাইতো, কি মেরে নিয়ে যাইতো। এগুলা কাপুরুষের কাজ। আয় পুলিশ, সাবধান হয়ে যা, নাহলে পিঠির চামড়া বাংলাদেশে থাকবে না। আমাদের ঘামের টাকা দিয়ে তোমাদের বেতন দেওয়া হয়, তুমি নিরপরাধ মানুষকে ধরে ধরে নিয়ে যাবা। এটা বাংলাদেশ, এটা হিন্দুস্তান নয়।